আপনি যদি আপনার কুরবানীর গরু ১ লক্ষ টাকা দিয়ে কিনে থাকেন তাহলে আপনাকে হাজারে ৩০০ টাকা এবং আপনাকে দিতে হবে ৩০,০০০ টাকা। এই বলে সংবাদ প্রচারিত হয়েছে সময় টেলিভিশনে, আপনি দেখে নিতে পারেন। এমনও বলা হচ্ছে সৈয়দপুর সহ আপনার বিভিন্ন জেলা থেকে, নীলফামারী থেকে, বিভিন্ন জেলা থেকে আপনার ঢাকায় লোক আসছে যারা হাজারে ৩০০ টাকায় গরু মানে কসাই হিসাবে আপনার গরুটা কেটে দিবে। তার মানে ১ লাখ টাকার গরু তার বিল আসছে ৩০,০০০ টাকা। সেটা সত্য মিথ্যা আমি জানি না, ঢাকার মানুষ বলতে পারবেন। তবে আপনাকে কিশোরগঞ্জ সদরের একটা রিপোর্ট দিয়ে দিয়েই আপনার মন খারাপ হবে। এখানে এরা একদিনের সিন্ডিকেটে কসাই ভাইরা তৈরি করেছে হাজারে ১০০ টাকা। তার মানে আপনি ১ লক্ষ টাকা দিয়ে গরু কিনলে আপনি তাকে দিতে হবে ১০,০০০ টাকা। ৩ লক্ষ টাকা দিয়ে গরু কিনলে আপনি তাকে দিতে হবে ৩০,০০০ টাকা। তো আমি প্রশ্ন রেখেছিলাম, কম দেওয়ার কি কোনো সুযোগ নেই? তারা যে রেট নির্ধারণ করে দিয়ে গেল, বলছে কম দিতে পারবেন যদি আপনি মিথ্যা বলেন। আমি বলছি কিরকম মিথ্যা? বলছে কসাই আপনাকে জিজ্ঞেস করবে গরু কত দিয়ে কিনেছেন। আপনার গরু যদি কিনা থাকে ১ লক্ষ টাকা, আপনি যদি তাকে বলেন যে কিনা তো ৭০,০০০ টাকা, তাহলে আপনি ৭,০০০ টাকা দিতে পারবেন। আপনি যা দাম বলবেন গরুর, ওই দামের উপরে ওই হাজারে ১০০ টাকা করে আসবে। তার মানে আপনি এখন দেখা যাচ্ছে কসাই দিয়ে গরু কাটাইতে গেলে আপনি যদি কমে দিতে চান, কম দিতে চান তাকে, তাহলে আপনাকে মিথ্যার আশ্রয় নিতে হবে। এখন আপনি কোরবানি দিবেন, পবিত্রতম কাজ, এখন মিথ্যার আশ্রয় নিয়ে কসাইয়ের টাকা কমাতে হবে। আবার গ্রাম অঞ্চলের ব্যাপারটা ভিন্ন, সেখানে পাড়া প্রতিবেশী সবাই মিলে একেবারে আত্মীয় স্বজন কিংবা কাছাকাছি মানুষ মিলে সবাই মোটামুটি কাটাকাটি সেরে ফেলে, এমন চিত্র দেখা যায়। কিংবা কারো হেল্প নিয়ে পাড়া প্রতিবেশী সবাই মিলে তাকে কিছু টাকা এবং কিছু মাংস দিয়ে সেই কাজটা সেরে ফেলে। কিন্তু ঢাকা শহরে যে রিপোর্ট আসলো হাজারে ৩০০, আর কিশোরগঞ্জ জেলা সদর থেকে আপনাকে রিপোর্ট দিলাম, এখানে তারা বলেছে হাজারে ১০০ টাকা। এখন আপনি যে জেলা থেকে শুনছেন, আপনার এখানের আসলে রিপোর্টটা কি, আসলে তারা কি বলে, তারা হাজারে কত নিতে চায়, এখন এই ব্যাপারে আপনাদের মন্তব্যটা আশা করছি। আর যারা কসাই ভাইরা আছেন, আপনাদের প্রতি সম্মান রেখে বলছি, আপনারা আমার অনেক ভিডিও দেখে থাকেন, এ ব্যাপারটা আমি জানি, আপনারা মন খারাপ করবেন না। আপনাদের পরিশ্রমের ফসল, আপনাদের মেহনতের টাকা, আপনাদের ঘাম জড়ানোর আগে আমাদের পরিশোধ করা উচিত। সেক্ষেত্রে আপনাদের এখানে কি বাড়াবাড়ি হয়ে গেল কিনা, যে একটা ১ লক্ষ টাকার গরু কাটাবো আপনাকে দিয়ে, আপনি ১০,০০০ টাকা নিয়ে যাবেন? আপনার কাটতে ২ ঘন্টা লাগতে পারে। আপনি পেশাদারি, শতভাগ পেশাদারিত্ব প্রমাণ করে কাজ করলে ২ ঘন্টার বেশি লাগার কথা না। এখন ২ ঘন্টার বিল ১০,০০০ টাকা আপনি করে নেওয়াটা কি ন্যায় নাকি অন্যায়, যুক্তিসঙ্গত কিনা? আপনি পরিশ্রমের দাম অবশ্যই নেবেন, কিন্তু সেটা কিভাবে ১ লাখ টাকার গরু ১০,০০০ টাকা হয়, কিংবা ঢাকা শহরে আপনার যে রেট দিলেন ১ লক্ষ টাকার গরু ৩০,০০০ টাকা। তবে এটাও অনেকে বলে রেখেছে যে এটাকে একটা রেট নির্ধারণ করছে। আপনি দেখবেন যখন আপনি গরু সকালবেলা রেডি করবেন তখন অনেক এরকম আনাগোনা করবে যে ভাই গরু কাটাবেন কিনা, এরকম চিত্র নাকি দেখা যায়। কিন্তু এরা যদি নিজেদের মধ্যে সংকট তৈরি করে ফেলে সেটা দুঃখজনক, দুঃখজনক, দুঃখজনক। এই বিষয় নিয়ে একজন ব্যবসায়ীর সাথে আমি কথা বলেছিলাম, ওনারও অভিযোগ আছে, আমার দুঃখ আছে, অভিমান আছে, অভিযোগ আছে এই ব্যাপার নিয়ে। তিনি বলছেন দেখেন ভাই, সুযোগ পাইলে সবাই তো বেনজির হয়ে যায়। আমি বললাম কি ভাই, এখানে বেনজিরে ডাকলেন কেন? কয় বেনজির দেখছেন না সুযোগে নিয়ে নিছে, এখন আমি আপনি সবাই বলতেছি বেনজির অপরাধী, কিন্তু আমার আপনার মধ্যেও তো অপরাধ খেলা করছে। কসাই ভেড়া একদিনের জন্য বেনজির হয়ে যাচ্ছে, আরেকজন সব সরকারি একটা জব করে হয়তো বা ভূমি অফিসে, সে ৫ দিনের জন্য বেনজির হয়ে যায়। আরেকজন হয়তো আপনার মেডিকেল লাইনে কাজ করে, সে যখন রোগী যায় তার সাথে বেনজিরের মতো আচরণ করে, সুবিধা নেয়, অতি মুনাফা করে, দুই নাম্বারি করে, এরকম চিত্র আছে। প্রত্যেকের মধ্যেই বেনজির বসবাস করে। সে মানে একটা ভয়াবহ কথা বলে ফেলছে, দার্শনিক কথা বলে ফেলছে। তা আমরা যেন এরকম কেউ না হয়ে উঠি। আর কসাই ভাইদের বলবো, এরকম রেট নির্ধারণ করাটা কোনোভাবেই আপনাদের ন্যায়সঙ্গত হয় নাই যে ১ লাখ টাকার গরু আপনাকে ৩০,০০০ টাকা দিতে হবে ঢাকায়, কিংবা আপনি কিশোরগঞ্জ জেলা সদরে ১ লাখ টাকার গরু আপনাকে ১০,০০০ টাকা দিতে হবে। কমাইতে গেলে মিথ্যা বলতে হবে। খুব ভারী অন্যায় এবং ভয়াবহ কারবার। একটু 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 আপনারা মানবিক হন। আল্লাহ হাফেজ।